আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Fury Rider. তো অ্যাজ ইউজুয়াল আমাদের আজকের ভ্লগ হবে কিছুটা ডিফারেন্ট। আজকে আমার কাজ মেইনলি হচ্ছে হলো গিয়া গ্রামে যাচ্ছি আব্বুর সাথে, সাথে আছে আমার ফ্রেন্ড সাগর। তো আমাদের গ্রামে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামে আমাদের গ্রামের বাড়িতে কিছু কাজ আছে, বাড়ির কিছু কাজ আছে, যার জন্য আমাদের যাওয়া। তো এর মাঝখানে যেতে যেতে কিছু জিনিস হঠাৎ মাথায় আসলো, যার জন্য ক্যামেরা অন করা। তো অনেক মোটো ব্লগারের কাছ থেকে অনেকভাবেই অনেকের ব্লগেই শুনছেন, জানছেন যে আমাদের দেশে প্রত্যেকটা জিনিসের স্পিড লিমিট ধার্য করা হয়েছে। কারণ স্পিড লিমিট যেহেতু ধার্য করা হয়েছে, সেই ক্ষেত্রে আসলে যেহেতু সবাই সব কিছু জানেন, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। তা আমরা আজকে মেইনলি দেখতে চাচ্ছি যে আসলে কে কতটুকু কি মানে। আমরা আপাতত আছি রূপসীর কাছাকাছি। সো যেহেতু এটা একটা এক্সপ্রেস ওয়ে না, এটা একটা নর্মাল হাইওয়ে, তো এখানে আসলে কে কতটুকু কি মানে এটাই আসলে দেখার জন্য ক্যামেরা অন করা, যে কে কতটুকু কি মানতে চাচ্ছে আর কি মানতেছে। আসলে মেইন জিনিসটা হচ্ছে এরকম যে একটা জিনিস মানে যে কোনো একটা আইন হুট করে মনে হলো দিয়ে দিল, এটা তো আসলে হয় না। হ্যাঁ ঠিক আছে, যারা আইন বানাচ্ছে, যারা এই জিনিসগুলা ব্যবস্থা নিচ্ছে, তারা অবশ্যই অনেক বিবেচক মানুষ, কিন্তু তারপরেও
সালাম আলাইকুম।
যাই হোক, টপিকে ফেরত আসি। তো অবশ্যই তারা বিবেচক মানুষ, কিন্তু সিম্পল একটা জিনিস হচ্ছে যে বাইকের ক্ষেত্রে যদি হিসাব করি, বাইকের ক্ষেত্রে আসলে হিসাব করলে এটা যেহেতু একটা হাইওয়ে, হাইওয়েতে যদি ফর্টি হয়, ফর্টিতে আসলে এই রোডে চলার মতো না, কয়জন মানে দেখেন। তো ফর্টিতে প্রথমত হচ্ছে বাইক চলার মতো না, চলতে গেলে পিছন থেকে অবশ্যই কিছু না কিছু এসে দিল, আর দিলে মনে করেন টুটা টুটা এক পারিন্দা, এবং আসলেই এসে টুটা কি ফির কাভি না জুড়না পায়া।
তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের গ্রামে। সো আমাদের গ্রামে অলরেডি আমরা ঢুকে গেছি, আর কিছুক্ষণ বাকি। তো আপাতত আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।